বুড়িশ্বর পূর্ব গ্রাম ফুটবল একাদশ। এই মুহূর্তে নাটকীয়তা জমে উঠেছে চার শটে দুই গোল বুড়িশ্বর, দুই গোল কাশিমপুর।
বিয়ে খাই আমি সব বাদিদের বিয়ে খাই কইতে নেই।
সবাইকে ঈদ মুবারক। শ্রীগড় গ্রামবাসী কর্তৃক আয়োজিত motorbike peace cup football tournament দুই হাজার পঁচিশ উদ্যোগে আজকে হবিগঞ্জ জেলা কাশিমপুর এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বুড়িশ্বর পূর্বগ্রাম একাদশের আজকের এই ম্যাচে যারা কষ্ট করে এসেছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবাইকে উদাত্ত আহ্বান করব, আপনারা খেলার মাধ্যমে আপনার মাঠে জয় নেবেন সেই আশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদেরকে ছোট করে দেখার কিছুই নেই। আমরা আমাদের নিজেদের আত্মবিশ্বাস এবং নিজেদের মনোবল নিয়ে আমরা খেলি। আমরা শুধু ফুটবল জেতার জন্য খেলো না, আমরা নিজেদের
কিন্তু কাটাকাটি করছে, দেখা যাক কি হয়, কিন্তু না, এই মুহূর্তে মধ্যমাঠে বল আবারও কাশিমপুর, কাশিমপুর থেকে জাকির নেওয়ার চেষ্টা, কিন্তু না, কাশিমপুরের খেলোয়াড়দের পায়ে বল একদম সোজা, কিন্তু বিপদ হতে পারে বুড়িশ্বর ফুটবল একাদশের। বাইসাইকেল কিক, বল মাঠে রাখার চেষ্টা, আবারও দারুণ খেলা দেখেছে এই মুহূর্তে কাশিমপুর ফুটবল একাদশ। দারুণ খেলা চলছে। জাকির আলী, জাকির আলীকে পিছন থেকে টান দেওয়ার জন্য ফাউল। বক্সের ভিতরে প্রবেশের চেষ্টা কাশিমপুরের খেলোয়াড়রা কিন্তু দারুণ খেলে যাচ্ছেন। বক্সের ভিতরে এই মুহূর্তে কাটাকাটি চলছে, বিপদ হতে পারে বুড়িশ্বর পূর্বগ্রাম ফুটবল একাদশের। দেখা যাক কি হয়, সেখানে ত্রাতার ভূমিকায় কে দাঁড়ায়। বিপদ হতে পারে, বিপদ হতে পারে, কিন্তু মিস করে গেলেন। লম্বা রেঞ্জের শট, কিন্তু গোলকিপার বল লুফে নিলেন এবং গোল এরই মধ্যে কিন্তু সোনার হরিণ পেয়ে গেছে বুড়িশ্বর, এক শূন্য গোলে এগিয়ে আছে স্কোরার জাকির আলী। আবারও দেখা যাক কি হয়, বিপদ হতে পারে কাশিমপুর ফুটবল একাদশের জন্য। আবারও কিন্তু জালে বল বাড়ানোর জন্য প্রস্তুত জাকির, দেখা যাক কি হয়, বিপদ হতে পারে, কিন্তু বল চলে গেল গোলবারের বাইরে দিয়ে। এই সেই জাকির আলী আজকের ম্যাচের একটি গোল করে কিন্তু সেই মুহূর্তে ক্লান্ত পরিশ্রান্ত শরীর নিয়ে মাঠে এসে বসেছে। দেখা যাক জাকির কি মনে হয় শেষ পর্যন্ত?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এ এ ইয়া কই আমরা লম্বা একটা ছেলে আছি না,
ইনশাল্লাহ আরেকটা গোল হবে, দেখা যাবে।
অনেক শক্তিশালী দল দ্বিতীয় রাউন্ডের খেলা আসবেন, লম্বা শট করেছেন গোল পোস্টে, কিন্তু না, কাশিমপুরের গোলকিপার।
একটি হেডার হয়েছে, বিপদ হতে পারে এবং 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 কিন্তু না, শেষ পর্যন্ত আসলে কাউন্টার অ্যাটাক থেকে এই মুহূর্তে কিন্তু বুড়িশ্বর যদি গোল হজম করে এবং কাউন্টার অ্যাটাক থেকে এই মুহূর্তে কিন্তু বুড়িশ্বর যদি গোল হজম করে এবং এবং শেষ পর্যন্ত গোল গোল। যদিও আমি বুড়িশ্বর গ্রামের কিন্তু আসলে খেলা মানে মজা, খেলা মানে আমরা মজা করবো। ভাই ভিতরে ঢুকেন না, হ্যাঁ ভিতরে না ঢুকে মজা করেন, সমস্যা নাই। দারুণ খেলে যাচ্ছেন রাকিব, রাকিব থেকে জাকির, জাকির থেকে দেখা যাক কার হাতে দেওয়া হয়। সামনে বাড়িয়ে দেওয়ার চেষ্টা, হৃদয়ের উদ্দেশ্যে একটি গোল, গোল নামের সোনার হরিণ কিন্তু এই মুহূর্তে জমজমাট খেলা, এক এক সমতায় কাশিমপুর ফুটবল একাদশ ভার্সাস বুড়িশ্বর পূর্বগ্রাম ফুটবল একাদশ। দেখা যাক কি হয়, বিপদ হতে পারে কিন্তু অফসাইডের পাদে পা সাথে সাথে খেলার সমাপ্তি। নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক কি হয়। রাব্বি বুড়িশ্বর পূর্বগ্রাম ফুটবল একাদশের গোলকিপার ত্রাতার ভূমিকায় এবং এবং প্রথম গোল মিস।
কিন্তু না, শট করেছিলেন মনির,
অভিনন্দন, অভিনন্দন বুড়িশ্বর। এই মুহূর্তে বুড়িশ্বর পূর্বগ্রাম ফুটবল একাদশের সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জাকির, জাকির শট নেওয়ার জন্য প্রস্তুত, প্রস্তুত কাশিমপুর ফুটবল একাদশের গোলকিপার।
টাইব্রেকার অনেকটা অনিশ্চিত। আমরা ওয়ার্ল্ড কাপ ফুটবল দেখেছি টু থাউজেন্ড টোয়েন্টি টু, এখানে টাইব্রেকারে আসলে একটা গোল উইনারকে করার জন্য মূলত দেখে নিতে হয় এবং না, নো গোল।
দেখা যাক কি হয়, কি হয় বলা যায় না সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখা যাক কি হয়। এবং
বল চলে কাশীপুর টাইগার ক্লাবের অন্যতম সদস্য তুহিন শট করার জন্য এগিয়ে আসছেন, দেখা যাক বাকি কি ঘটে।
এই মুহূর্তে কাশিমপুর ফুটবল একাদশের সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, এখন পর্যন্ত কোনো দল গোল পায়নি, দেখা যাক কি হয়। এবং এবং দারুণ সেভ দিয়েছে বুড়িশ্বর ফুটবল একাদশের গোলকিপার রাব্বি। গোলকিপার ভার্সাস গোলকিপারের শট, বুড়িশ্বর পূর্বগ্রাম ফুটবল একাদশের গোলকিপার রাব্বি।
কোন গোল হয়নি। শট নিচ্ছেন উনিশশো পনেরো গ্রাম ফুটবল একাদশের গোলকিপার রাব্বি, দেখা যাক।
দেখা যাক কি হয়, দেখা যাক। এবং গোল, গোল! ও গড! কাশিমপুরের এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবং গোল। ইয়েস, কি হয়, কি হয়, গোল! অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। এই শট যদি রুখে দিতে পারে বুড়িশ্বর পূর্বগ্রাম ফুটবল একাদশের গোলকিপার, যদি এই শট রুখে দিতে পারে উইন হবে বুড়িশ্বর পূর্বগ্রাম। আরো একটি শট, আরো একটি শট প্রয়োজন, জিততে হলে গোল করতে হবে। এই শটে যদি গোল হয় বুড়িশ্বর পূর্বগ্রাম উইন, মিস করলে আবারও শট করতে হবে। এদিকে কিন্তু প্রার্থনা করছেন গোলকিপার রাব্বি, সৃষ্টিকর্তার কাছে সেজদায় পড়ে আছেন গোলকিপার রাব্বি বুড়িশ্বরের জয়ের লক্ষ্যে। দেখা যাক কি হয়। এদিকে সেজদারত অবস্থায়, এদিকে হৃদয় হার্টবিট বন্ধ হওয়ার মতো অবস্থা বুড়িশ্বর পূর্বগ্রাম ফুটবল একাদশ এবং কিচ্ছু করার নেই। One one shot, one one shot, one one shot হবে, ওয়ান ওয়ান শট, আবারও পুনরায় shot, one two one shot হবে। গোল দিতে পারলে এবং সেভ করতে পারলেই দলের জয় নিশ্চিত। ও বুড়িশ্বর যদি এই মুহূর্তে, যদি এই মুহূর্তে বুড়িশ্বর ফুটবল একাদশ যদি এই গোলটা জালের ভিতরে প্রবেশ করাতে পারে বুড়িশ্বর পূর্বগ্রাম ফুটবল একাদশ, তাহলেই ম্যাচ উইন। গোল করতে পারলেই উইন বুড়িশ্বর পূর্বগ্রাম ফুটবল একাদশ। যদি মিস হয় আবারও শট নিতে হবে, আবারও শট নিতে হবে। যদি গোল করতে পারে উইন বুড়িশ্বর পূর্বগ্রাম ফুটবল একাদশের। গোল করতে হবে জয়ের জন্য। জয়ের নায়ক কি হবে আরমান? এবং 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 সবাই এখানে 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 এক জায়গায়, এক জায়গায়। বুড়িশ্বর পূর্বগ্রাম ফুটবল একাদশ আজকের জয় ছিনিয়ে নিয়েছে।